তো একটা বাচ্চাকে এক সিসি করে দিতে হয়। তো এইভাবে একটা একটা করে ধরে প্রতিটা হাঁসকে কিন্তু এই যে এখানে হচ্ছে পায়ে দিতে হয়। তো একটা একটা করে ধরে প্রতিটা হাঁসের বাচ্চাকে আমি পুশ করে দিলাম। আর আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে অভিনন্দন। তো আজকে আমি আমার হাঁসগুলোকে দ্বিতীয়বারের জন্য ভ্যাকসিন দিব, ডাক প্লে ভ্যাকসিন। এই যে দেখেন, এখানে হচ্ছে একটা সিরিজ নিছি। তো প্রথমে আমি ভ্যাকসিনটাকে রেডি করে নিব আগে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা তিন সিসির একটা সিরিজ, তো পাঁচ সিসিরটা দিলে ভালো হয়। আর এই যে ডাক প্লে ভ্যাকসিন, তো প্রথমে হচ্ছে ভ্যাকসিনটা আগে রেডি করে নেব। তো ভ্যাকসিনটা রেডি করে নিলাম। এই যে এটা হচ্ছে একটা দশ এম এল এর একটা সিরিজ। তো এটা দিয়ে হচ্ছে আমি একশো মিলি পানি এখানে প্রথমে দিয়ে দিলাম। তো একটা ভ্যাকসিনের জন্য একশো মিলি পানিতে একটা ভ্যাকসিন মিলি মিশিয়ে মানে যে কয়টা হাঁসকে দেওয়া যায় যাবে। তবে এটা হচ্ছে মানে ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম হচ্ছে একশোটা একশোটা হাঁসের জন্য এটা। তো আমি হচ্ছে ভ্যাকসিনটা রেডি করলাম, এখন আমার হাঁসগুলোকে দিয়ে দিব। তো একটা বাচ্চাকে এক সিসি করে দিতে হয়, এই যে রাখি দাও। তো এইভাবে একটা একটা করে ধরে প্রতিটা হাঁসকে কিন্তু এই যে এখানে হচ্ছে পায়ে দিতে হয়। প্রথম ভ্যাকসিনটাও এইভাবে দিছি, এখন হচ্ছে এটাও।
তো আপনারা এতক্ষণ থেকে যেভাবে দেখলেন এইভাবে একই নিয়মে সবগুলো বাচ্চাকে আমি এখন দিয়ে নিব। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে হাঁসের ডাক প্লে ভ্যাকসিনটা কিভাবে দিতে হয় এবং কিভাবে তৈরি করতে হয়। আশা করি অবশ্যই আপনারা অপেক্ষায় থাকবেন। তো সময় হলে সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে যে আমার দ্বিতীয় ভ্যাকসিনটার ডোজটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আমি পঁয়তাল্লিশ দিন বয়সে দিয়ে দিচ্ছি বাচ্চাগুলোকে। প্রথম দিয়ে প্রথম ভ্যাকসিনের ডোজটা দিয়েছিলাম চব্বিশ দিন বয়সে, আর এখন হচ্ছে আজকে দিচ্ছি পঁয়তাল্লিশ দিন বয়সে। আজকে ভ্যাকসিনটা করানো শেষ হলে আমার হচ্ছে হাঁসের বাচ্চার যে ডাকপ্লে রোগের ভ্যাকসিন দুইটা ডোজ আমার কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো একটা একটা করে ধরে প্রতিটা হাঁসের বাচ্চাগুলো প্রতিটা হাঁসের বাচ্চাকে আমি পুশ করে দিলাম, আর দ্বিতীয়বারের ভ্যাকসিনেশন ডোজটা কমপ্লিট করে দিলাম আলহামদুলিল্লাহ। তো বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, এই যে দেখেন পঁয়তাল্লিশ দিন বয়স, অনেক বড় লম্বা হয়েছে। তো যাই হোক, বাচ্চাগুলো ভালোই আছে, সুস্থ আছে। দোয়া করবেন সবাই যেন সবসময় ভালো থাকে। আর এখন হচ্ছে আমি এইখানেই রাখবো, পানিতে ভিজতে দেবো না বা পানিতে নামতে দিব না, যেহেতু ভ্যাকসিন করাইলাম। আর অবশ্যই একটা কথা, খামারিরা বা যারা হাঁস পালন করেন তারা ভালোভাবে জেনে রাখবেন বা মনে রাখবেন যে ভ্যাকসিন বা কৃমির ডোজ বা যে কোনো ওষুধ খাওয়ানোর পর হাঁসে মানে না ভেজানোটাই উত্তম, মানে ভালো হয় আর কি। সবসময় চেষ্টা করবেন যে ওষুধ দেওয়ার পর, যে কোনো ওষুধ দেওয়ার পর হাঁসগুলো যেন মানে শুকনা জায়গায় থাকে এবং হাঁসগুলো যেন ভিজে না। তো সন্ধ্যা পর্যন্ত এইখানে এভাবেই রাখবো, আর যখন হচ্ছে ঘরে তুলবো তখন খাবার দিয়ে একবারে ঘরে তুলবো, আর পানিতে নামতে দেবো না। এখন হচ্ছে হাঁসগুলো এখানেই থাকবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার হচ্ছে চ্যানেলে নিয়মিত আমি এই আমার খামারের আপডেট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চারাটা তো দেখে মনে হচ্ছে ভালোই আছে, চারাটার সাইজ ভালো আছে, গাছটা তাড়াতাড়ি বড় হবে, ভালোই আছে। এই পাশে তো রোদ, যে যে পাশে রোদ লাগে ওই পাশে দাও,
রোদটাই বেশি লাগে। অনেকটা হয়েছিল বকুল গাছটা।
এই পাশে চারাটার ফির বেশ সুন্দর একটা সাইজ।
ঠিক আছে, এটা কাঁচা দেখবেন লাগবে না।
হুম।
আমার বাগানে দিছে সেই আরেকটা না, আমার তো অনেক লানা বকুল গাছ আছে, ঢেঁড়স, গুয়া, হাঁসের কিয়া।
তো আপনারা দেখলেন যে আমার আব্বা বড়টা রোপণ করলো, এখন আমি হচ্ছে ছোটটা রোপণ করি। তো দেখা যাক কোনটা বেশি ভালো হয়। বিসমিল্লাহ। এই যে দেখেন আমি গাছটা গাড়লাম কত সুন্দরভাবে। কাটারি সেই কাটা।